আমার ভাইরা আমার বন্ধুগণ কোনো দিকে নজর নাই একমাত্র দিলটাকে নরম করে দিবে হেদায়তের নিয়তি আলোচনায় বসবে হইতে পারে আপনার আমার জন্য এটা নাজাতের হইয়া যাইতে পারে আমার আমার কোন আমল করলে পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই তিনটা পুরস্কারে পুরস্কৃত করবে কোন আমল করলে পাক রব্বুল আলামিন আপনার আমলের খাতাটা জারি রাখবে কোন আমল করলে আপনার পিতা মাতার কবরটা আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের বাগান বানাইয়া দিবে কোন আমল করলে আল্লাহ রব্বুল আলমিন আপনার সামনের বড় বড় বিপদ মুক্তি করিয়া দিব কোন আমলটা করলে আজকে এই তিনটা পুরস্কারে পুরুষকে দইয়া যাইবেলি আলারি আ بعد فأعوذ بالله من الشيطان الرجيم رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق صدقواكم <applause> من الصالحين قال النبي صلى الله عليه وسلم من احب سنتي فقد احبني ওয়ামান আহাব্বানিকা কানামাই মাইয়া ফিল জান্নাহ আল কামা তল আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে মন্দির সদা বাজিত ঘণ্টা ছিল না সে আদার জগতে এসেছিল তুমি হে সাদক মানুষের মাঝে মানুষ রূপে জন্ম মানুষের মন করিলা জ মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষের মন করিল কোরআন দিয়া হাদিস দিয়া বালবাসা দিয়া অন্তর দিয়া मन्द नोय ऐसे ईश्वर के लिए इंसान ही याद और तो बंदा है मेहमान ही दार फानी के सजावत को न जाओ लेकिन उसे अपना असली गौर सजा আলহামদুলিল্লাহ আয়োজিত আজকে ইসলামী মহা সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব মুওয়াজ মুকাররাম হজরত উলামায় ক্যারাম আমার সামনে বসা বিভিন্ন এলাকা থেকে আগত বুড়া বাবারা যুবক বায়েরা পর্দার আড়ালের মা ও বোনেরা সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ আমরা সর্বপ্রথম ওই মালিকের দরবারে শুক্রিয়া আদায় করে যে মহান মালিক আমাদেরকে আজকে এই কনকনে শীতের রাত্রে এই জালিসুর রহমান জন্নাতি বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন ওই মহান রবের সুক্রিয়া সকলে একবার আদায় করে আলহামদুলিল্লা মোহতারাম হাজিরিন আমার সময় একেবারে সংক্ষিপ্ত কেমন সংক্ষিপ্ত হা করছি তো বন্ধ করার টাইম পাবো না আলোচনা স্টার্ট করার পর হা করছি বন্ধ করার টাইম পাব না এরকম সংক্ষিপ্ত বুঝতে পারছেন আমি আপনাদের এই মাহফিলে গত বছরের আগের বছর আলোচনা করছিলাম আমি আপনাদের সামনে সৌরায় মুনাফিকুল আঠাশ নম্বর পাড়ার চোদ্দ নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনের দশ নম্বর কারিমা তালাবাত করেছি বিশ্বনবী সাল আলাইহাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো আমার বিল্লাহ আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই এই মাহফিলটা এই এলাকার জন্য রহমত না গজব একটু আওয়াজ করে বলেন রহমত না গজব এই মাহফিলে আল্লাহ পাক রব্বুল আলমিন রহমত নাজিল করতেছে কি করে না এটা আমার কথা নয় আল্লাহ যে এই মজলিসের ভিতর রহমত নাজিল করতেছে এটা আমার কথা নয় আল্লাহ সৌরায় আরফ নয় নাম্বার পাড়ার পনেরো নম্বর পৃষ্ঠার এগারো নাম্বার লাইনের দুই শত চার নাম্বার আয়াত নাজিল কইরা আজকে এই দগদগা এলাকার মানুষদেরকে ডেকে ডেকে ডাক দেয়া বলতেছেন এ দগদগা এলাকার মানুষ যেই জায়গার ভিতর আমি আল্লাহর কোরআনের তালাবাত হয় যেই জায়গার ভিতর আমি আল্লাহর কোরআনের আলোচনা হয় যেই জায়গার ভিতর আমি আল্লাহর বরাত্ম কথাগুলো হয় ওই মজলিসের ভিতর আমি আল্লাহ আব্বুল আলমিন বিস্তীর্ণে রহমত নাজিল করি একবার জোরেকন সুবাহান আল্লাহ মালিক বলেন ওয়াইদা কোণে আলকুনপস্তমি ওলাহু ওয়াঙ সি তুঁ লাল্লা কুম আমার ভাইরা আমার বন্ধুগণ আজ থেকে তার হাজার বছর আগে আল্লাহ রব্বুল আলমী পবিত্র একটা কোরআন আসছিল কইরা দিয়া ওই কোরআনের ভিতর একশত চোদ্দটা সুরা দিয়ে আল্লাহ কোরআনটাকে সাজাইছে ওই একশত চোদ্দটা সুরার ভিতর একটা সুরা যার নাম সুরায় আরব এটা নয় নাম্বার পারার পনেরো নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইনের দুই চার নাম্বার আয়াত কইরা আজকে এই দগদগা এলাকার মানুষদেরকে ডেকে ডেকে ডাক দিয়া বলতেছেন এ দগদগা এলাকার জায়গার মানুষ যেই জায়গার ভিতর আমি আল্লাহর কোরআনের তালাওয়াত হয় যেই জায়গার ভিতর আমি আল্লাহর হাকিকতের বর্ণনা করা হয় যেই জায়গার ভিতর আমি আল্লাহর কোরআনের তালাওয়াত হয় ওই মজলিসের ভিতর আমি আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টির ন্যায় রহমত নাজিল করি ওই রহমতের মালিক আজকে হইব কারা অন্য সব দিকে মনোযোগ না দিয়া অপরের সাথে আলোচনা না কইরা একমাত্র আলোচনার ভিতর মনোযোগ দিবে যারা আজকে ওই রহমতের মালিক হইয়া যাইব তারা একটু আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ এ বন্ধু এই সূরায়ে মুনাফ এই সুরায়ে আরফের দুই শত চার নম্বর আয়াতের সরল তর জমা যদি বুঝে থাকেন তাহলে বলেন এই মজলিশের ভিতর আইসা আলোচনার ভিতর মনোযোগ দেওয়ার দরকার আছে নি না নাই এ বন্ধু এই আলোচনার ভিতর মনোযোগ দেওয়ার দরকার আছে না নাই আলোচনার ভিতর মনোযোগ দিলে আজকে রহমতের মালিক কে বানাইয়া দিবে এটা আমার কথা না আল্লাহ কুরানে বলেছেন সৌরায় পাড়ার পনেরো নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইনের দুই শত চার নাম্বার আয়াতের সরল তরজমা বলেছেন এই মজলিসের ভিতর আল্লাহ রব্বুল আলমিন বৃষ্টির নেই রহমত নাজিল করতেছে কথাগণ ঠিক কিনা মুহতারাম হাজেরিন আমি আপনাদের সামনে সৌরায় মুনাফিকুন আঠাশ নম্বর পাড়ার চোদ্দ নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনের দুই শত চার নম্বর আয়াত তালাবাদ করেছি আল্লাহ রব্বুল আলমিন আজকে এই দগদগা এলাকার মানুষদেরকে এই এলাকার মানুষদেরকে এমন একটা মেসেজ দিয়েছেন এই মেসেজটা যদি কোনো একটা মানুষ যদি মেনে নেয় মালিক বলেন তাকে জান্নাতে দেওয়ার জন্য এটাই যথেষ্ট জুরাগন সুবাহান আল্লাহ এই আয়াতের ব্যাখ্যা করতে যাইয়া অধিকাংশ ওলামায় ক্যারাম অনেকভাবে ব্যাখ্যা করেছে কিন্তু আল্লামা জমির উদ্দিন এবং এই আয়াতের ব্যাখ্যা করতে যাইয়া আল্লামা জমির উদ্দিন নানুপুরি রহমাতুল্লাহ খেয়ালাই তিনটা পুরস্কারের কথা উল্লেখ করেছেন কয়টা পুরস্কার একটু আওয়াজ করে বলেন কয়টি পুরস্কার এক নম্বর পুরস্কার যে ব্যক্তি সুরায় মুনাফিকুন আঠাশ নম্বর পারান চোদ্দ নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনের দুই দশ নম্বর আয়াতের উপর আমল করবে মালিক বলেন আল্লামা জমির উদ্দিন নানবুরী রহমতুল্লাহ খেয়ালায় তার কিতাবের ভিতর লেখেন তাকে এক নম্বর পুরস্কার দিবে তার জিন্দগির গুণাগুলি মাফ করে দিবে একবার সুহান আল্লাহ শুধু গুণা মাফ করেই ক্ষান্ত করবেন না ওই ব্যক্তিটা যখন মৃত্যুবরণ করবে মৃত্যুর পরে প্রত্যেকটা মানুষের আমলের খাতাটা বন্ধ হয়ে যায় কথাগণ ঠিক কিনা এই আয়াতের উপর যে আমল করবে আল্লামা জমির উদ্দিন রহমতুল্লাহ রহমতুল্লাহকে আলাই বলেন ওই ব্যক্তিটার আমলের খাতাটা কেমন পর্যন্ত জারি থাকবে একবার চিল্লায় বলেন সুবাহান আল্লাহ দুই নম্বর পুরস্কার ওই ব্যক্তিটার পিতামাতা যখন মারা যাবে মৃত্যুর পরে পিতামাতা কোন হালতে কবরে আসে ওটা আমাদের জানা নাই কতক্ষণ জানা আছে দুনিয়ার জমিনে এমন প্রযুক্তির অভাব নাই এক দেশ থেকে অপর দেশ পর্যন্ত আমরা মুহূর্তের ভিতর খবর নিতে পারি কিন্তু পিতা মাতাকে গড়ের পিছনে সাড়ে তিন হাত মাটির নিচে শোয়াইয়া দিছি ওই পিতা মাতা কবরে কি অবস্থায় আছে জানা নাই জানা আছে কেউ ওই খবর নিতে পারেন মালিক বলেন যদি এই আয়াতের উপর আমল কর তাহলে তোমার পিতা মাতার কবরটা জান্নাতের বাগান বানায় দেব আরেকবার চিল্লায় বলেন সুবাহান আল্লাহ তিন নম্বর পুরস্কার যে ব্যক্তি এই আয়াতের উপর আমল করবে এই আয়তের উপর আমল করার কারণে তাকে তিন নাম্বার পুরস্কার দেওয়া হবে তার সামনে যত বড় বড় বিপদ আছে ওই বিপদটাই তাইকে রক্ষা করে দিবে জোরাগন সুবাহান আল্লাহ পুরস্কার গুলা কি পছন্দ হয়েছে একটু আওয়াজ করে বলেন পছন্দ হয়েছে আলোচনা সামনে বাড়ানো যায় এ বন্ধু আল্লামা জমির উদ্দিন নানুপুরি রহমতুল্লাহ খিয়ালাই হরজতে ঈসা পয়গম্বরের একটা জামানার ঘটনা উল্লেখ করেছে এ বন্ধু হরজতে ঈসা পয়গম্বর এমন একজন নবী ছিলেন সা গম্বর কে আল্লাহ রবুল আলমিন এমন একটা পাওয়ার দিছিলেন যেই পাওয়ারের কারণে

সামনে মুসাফা করতে শুরু করতেন একবার আওয়াজ করে বলেন ও সাপ ওই গম্বরে জামানায় একজন ধুপা ছিলেন একজন দুপা সেই দু মানুষের কাপড় গুলা কেছে দিতেন মানুষের কাপড় গুলা পরিষ্কার কইরা দিত মানুষের কাপড় গুলা পরিষ্কার কইরা মানুষের সাথে কেমন কইরা দুখাবাজি করতেন কেমন কইরা মানুষের সাথে নাফরমানি করতেন এবং বন্ধু ঘ ওই দু পা মানুষের সাথে নাফরমানি করথ যেই দুপার ব্যবহারে মানুষগুলা গুলা অসহ্য হইয়া গেছে যেই দুপার কারণে মানুষগুলা অসন্তুষ্ট হইয়া গেছে যখন মানুষ গুলা একেবারে অসন্তুষ্ট হইয়া গেছে মানুষ গুলা ঈশা পৈগম্বরের কাছে আমরা তো ওই দুপার ব্যবহারে অসন্তুষ্ট হইয়া গেছি আমরা এই দুপার ব্যবহারে অসহ্য হইয়া গেছি আল্লাহর কাছে আপনার দোয়া করেন যেন আল্লাহর আবুল আলামিন এই দু পাকে এমন একটা গজবের মাধ্যমে দুনিয়ার জমিন থাইকা উঠাইয়া নেয় আমার বাইরা আমার গং সা پیغمبر মানুষের কথাগুলা শুনো যখন ওই দুপার বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তোলা বद्दुआ কইরা দিছে এবং একজন অপরের জন্য যেহেতু বद्दुआ করা জায়েজ নাই কারণ আপনি যার জন্য বद्दुआ করবেন ওই মানুষটা যদি ওই বদাটা আপনার শরীরে আগে লাইগা যাই তাহলে কোন অবস্থা হবে একবার চিন্তা করেন আমার বাইরে আমার বন্ধু গো একজন মানুষের কারণে যদি বন্ধু হাজারটা মানুষ অসুবিধায় থাকে একজন মানুষের ব্যবহারে যদি হাজারটা মানুষ কষ্ট পায় তাহলে তার বিরুদ্ধে করা যায় কারণ আপনাদের এই ধকধগা এলাকার কোনো একটা ড্রাইভার পঞ্চাশ জন যাত্রী লইয়া যদি রাস্তা দিয়া চলতে থাকে এমন সময় ওই গাড়ির সামনে যদি একটা যুবক সামনে দাঁড়াইয়া যায় ওই ড্রাইভারটা চিন্তা করবি আমার পঞ্চাশ জন যাত্রী বাঁচানো দরকার একজন যদি মারা যায় এই দগদগার এ বন্ধু পঞ্চাশ জন যাত্রী বাইসা যাবি আর একজনকে বাঁচাইতে গেলে পঞ্চাশ জন যাত্রী মারা যাবে এ বন্ধু বুঝে থাকলে বলেন ওই ড্রাইভারটা কয়জন যাত্রী রাত্রি কে বাঁচাইবে আওয়াজ করে বলেন কয়জন পঞ্চাশ জন যাত্রীকে কে বাঁচাইবে কথা কোন ঠিক কিনা ঈসা পয়গম্বরে জামানায় ওই দুপার ব্যবহারে মানুষগুলা অসন্তুষ্ট হইয়া গেছে হাজার জন মানুষ যদি কষ্টে থাকে তাহলে একজনের বিরুদ্ধে দোয়া করা যায় যাচ্ছে না নাই ঈসা পয়গম্বর ওই দুপার বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া করছেন বিরুদ্ধে দোয়া করতেন কথা গণ ঠিক কিনা ঈশা পয়গম্বর আল্লাহর কাছে হাত তুইলা দোয়া করে দিচ্ছেন আল্লাহ এই দুপাকে আপনি দুনিয়ার জমিন থেকে এমন একটা গজব দেন যেই গজবের মাধ্যমে ওই দুপা দুনিয়ার জমিন তাইকা চইলা যায় জোরে নাও নাউজুবিল্লা আমার ভাইরা আমার বন্ধুগণ আর যতই ঈসা পয়গম্বর ওই দুপার বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া কইরা দিছে ওই দুপার বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া কইরা দিছে আমার বাইরা আমার বন্ধু ঘ যখন ওই দুপার বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল কাছে দোয়া কইরা দিছে মানুষগুলা খুশি মানুষগুলা চিন্তা করতেছে আমরা আজকে ওই দুপার মৃত্যুটা লাইভ দেখবো লাইফ আমার বাইরে আমার বন্ধু কোন দিকে নজর দিবেন না একমাত্র দিলের কান লাগা কথাগুলে শুনেন এ বন্ধু সংক্ষেপ সংক্ষেপ একেবারে সংক্ষেপ করে দিচ্ছি বাবা দুপা প্রতিদিনের যখন ওই কাপড়গুলা লইয়া নলকূপের কূপের দিকে যাচ্ছে দুপুরে খাবারের জন্য তিনটা রুটি নিছে দুপুরে লাঞ্চ করার জন্য আমার বাইরে আমার বন্ধু খুব ইতিমধ্যে পথের ধারে একজন মুসাফির ওই দু পাকে ডেকে ডেকে ডাক দিয়া বলতেছেন এ ভাই আমাকে আল্লাহ রস্তে কোন খাবার দাও দু পা একেবারে সংক্ষেপ করে দিচ্ছি বাবা এ বন্ধু আস্তে কইরা ওই দু পাটা ওই মুসাফির কে একটা রুটি খাবার দিয়া দিছে ওই দুপার জন্য ওই মুসাফির আল্লাহর কাছে কইরা দিছে এ অন্ধ এই দুপাকে তুমি তার জিন্দগির গুনাগুলি মাফ কইরা দিও কেমত পর্যন্ত তার আমলটা জারি রাইকো এ বন্ধ এই দোয়া শুইনা বা আরেকটা রুটি ওই মুসাফিরকে তারপরে আবার আল্লাহর কাছে দোয়া করতেছে তার পিতা তুমি কবরে জান্নাতের বাগান বানাইয়া দিও আমার বাইরা আমার বন্ধু বন্ধুগ তারপরে আরেকটা রুটি দিয়া দিছে তারপরে ডাক দিয়া বলে আল্লাহ একবার আওয়াজ করে বলেন আল্লাহ হয় না আর একবার জোরে বলেন আল্লাহ তারপরে আরেকটা রুটি যখন দিয়া দিছে এ বন্ধু এ বন্ধু তিনটা রুটি দেওয়ার পর অনেক লম্বা ঘটনা যখন ওই রুটিটাও দিয়া দিছে দেওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করছে দোয়া করার পরে পাক রব্বুল আলামিন ওই যে ঈশা পাইগাম্বর দোয়া করছিলেন যে তাকে একটা গজবের মাধ্যমে মৃত্যুবরণ দিয়ে দাও দুনিয়া জমিন থেকে চলে যায় আল্লাহ রব্বুল আলমিন একটা সাপ পাঠাইছিলেন ওই দান করার কারণে পাক রব্বুল আলামিন তার ওই সমস্ত সামনে বড় বিপদ মাপ করে দিছে তার আমল নামাটা কেমত পর্যন্ত জারি করে দিছে পিতামাতার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিছে চিল্লায় বলেন সুবাহান আল্লাহ আরেকটু জোরা বলেন সুভানন্দ আমরা কি এই তিনটা পুরস্কার চাই জোরেখন তিনটা পুরস্কার চাই আল্লাহ আমার তালামত কিন্তু আয়াতের ভিতর বলেন সুৰাই মুনাফিকুন ফিকুন নম্বর পার চোদ্দ নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনে দশ নম্বর আয়াতের ভিতর বলেন ওয়াং ফিকু মিম্মা রজগনা কুমিং ক বলে আইয়া মাউত এ বান্দা তুমি আমি যেই দন সম্পদ তোমাদেরকে দিয়েছি ওই দন সম্পদ থেকে তোমরা আমি আল্লাহর রাস্তায় খরচ করো মৃত্যু আসার আগে আগে কখন মৃত্যু আসার আগে আগে আল্লাহ বা রব্বুল আলমিন বলেছেন মৃত্যু আসার আগে আপনাকে দান দান করার জন্য আমরা সবাই দান সৎকা করবো তো সবাই করবো ইনশা আল্লাহ যদি অন্য কোনো মাঠে দেখা হয় অন্য কোনো জায়গায় কথা হয় তাহলে আলোচনা প্রাণ ভরে আপনাদেরকে শোনাবো আমার জন্য দোয়া করবেন আমার আব্বুর জন্য দোয়া করবেন আখির দাওয়ান আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আসসালামু আলাইকুম বরহমতুল্লাহি